১২৬ রানের সামান্য লক্ষ্য তাড়া করতে নেমে বাংলাদেশের শুরুটা হয়েছিল ছন্দময়। ওপেনার হাবিবুর রহমান ১৬ বলে ২৬ রানের ঝড়ো ইনিংস খেলে ৩.৫ ওভারে দলকে ৩৬ রান এনে দেন। কিন্তু দুর্দান্ত ফর্মে থাকা হাবিবুর ফিরতেই শুরু হয় ব্যাটিং ধস। মাত্র ১৭ রানের ব্যবধানে Bangladesh A হারায় ৬ উইকেট, স্কোর দাঁড়ায় ৫৩ রানে ৭ উইকেট। ৯৬ রানে যখন নবম উইকেটটি হারায় বাংলাদেশ, তখন পরাজয় ছিল সময়ের অপেক্ষা। ঠিক তখনই মঞ্চে আসেন ১০ এবং ১১ নম্বর ব্যাটসম্যান Ripon Mondol ও আব্দুল গফফার সাকলাইন। এই জুটিটি ফাইনালটিকে এনে দেয় চরম নাটকীয়তা। বল হাতে ৩ উইকেট নেওয়া রিপন ব্যাট হাতে খেললেন ১১ রানের ইনিংস। আরেক পেসার সাকলাইন অপরাজিত থাকেন ১৬ রানে। শেষ ওভারে ৭ রানের সমীকরণ মেলাতে না পারলেও শেষ বলে ১ রান নিয়ে ম্যাচটি টাই করে সুপার ওভারে নিয়ে যান তারা। তবে সেমিফাইনালে ভারতের বিপক্ষে সুপার ওভারের জয়ের পুনরাবৃত্তি আর করতে পারলেন না Akbar Ali রা। আহমেদ দানিয়ালের করা সুপার ওভারে একটি ওয়াইড সহ ৫ রান এলেও ৩ বলের মধ্যে ৬ রানেই গুটিয়ে যায় বাংলাদেশ এই দলের ইনিংস।